একদম লাল পরি, মনে হচ্ছে যে আমি গাড়িটা নিয়ে ঘুরতে চলে যাই, এত সুন্দর একটা গাড়ি।
রনি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাইয়া, খুবই ভালো আছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 2/E Monipuri পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল ফার্নিচার এবং পার্ক টাউন চাইনিজের গলিতে, HB car selection limited.
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকের সেরা কালেকশন দেখবে একটা আপনার টয়োটা একুয়া, এটা 2019-এর মডেল, আনরেজিস্টার্ড ইউনিট। আমি প্রথম ভিডিওতে বলেছিলাম যে এইচবি কার সিলেকশন নতুন নতুন কিছু ধামাকা নিয়ে এসেছে আপনাদের মাঝে।
আচ্ছা
এই ধামাকাগুলো কি? পুরাতনের মাঝে নতুন গাড়ি, এবং এই গাড়িগুলো আপনার চাইলে সহজেই ব্যাংক লোনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
2019 মডেলের গাড়ি, এখন পর্যন্ত রেজিস্ট্রেশন হয়নি, সম্পূর্ণ মানে অকটেন প্লাস হাইব্রিড, মানে এক হাতে নিয়ে চালাবেন।
আচ্ছা,
আর সবচেয়ে বড় জিনিস হলো কি, আপনি আমাদের এখানে গুণগত কোয়ালিটিটা একদম 100-100 পাবেন।
কালারটা ভাই অসাধারণ,
অসাধারণ, এরকম লাল পরি, লাল পরি, একদম লাল পরি, মনে হচ্ছে যে আমি গাড়িটা নিয়ে ঘুরতে চলে যাই, এত সুন্দর একটা গাড়ি।
লাল পরি, অনেক সুন্দর ভাই, ফুটে উঠছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অসম, টোটালি অসম।
এবং এটার মডেল কত?
এবং এই সামনে দেখেন, এটা কিন্তু টোটালি নিউ শেপ। এই দেখেন এখানে কিন্তু নিকেল আসছে, হ্যাঁ ফুল নিউ শেপ।
এটা নিউ শেপ ভাই। ভাই এটার মডেল?
এবং ডান পাশ বাম পাশ কি বলবো, মানে একদম ভালো কন্ডিশনের গাড়িটা অকশন থেকে আমরা নিছি বিট করে।
আচ্ছা
এবং এই 19-এর মডেলের গাড়ি যারা নিবেন, আমরা 50-50 লোন করে দিব, 50-50 লোন করে দিব।
আচ্ছা, 50-50 লোন করে দিবেন।
জি একদম অরিজিনাল, জি বাংলাদেশ চলে না, না রিকন্ডিশন গাড়ি, হ্যাঁ পোর্ট থেকে নিয়ে আসছে আমরা।
যা আছে সব কিছু অরিজিনাল, যেহেতু এটা বাংলাদেশে চলে নাই, একদম পোর্ট থেকে নিয়ে আসছেন।
জি
ব্ল্যাক ইন্টেরিয়র, একটু সন্দেহ হয়ে গেছে, আসলে আপনারা ভালোভাবে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং পুশ স্টার্টের গাড়ি,
এবং এগুলো হচ্ছে ফ্যামিলি ব্যবহৃত গাড়ি,
ফ্যামিলি ব্যবহারের জন্য। জি
ফ্যামিলি ব্যবহারের জন্য বেস্ট।
বেস্ট একটা গাড়ি, জি বেস্ট একটা গাড়ি। এবং মাইলেজ আছে মাত্র 31,000, একদম অপশন সে চেক করে নিতে পারবেন।
31,000। আচ্ছা, পিছনেও ভালো স্পেস আছে।
হ্যাঁ খুব ভালো স্পেস আছে। এবং এটা কিন্তু লেদার সিট আসছে ভাইয়া, জেনুইন লেদার সিট সহ।
জি জি, ওকে,
এবং ব্যাকলাইট গুলো যদি দেখাই, নিউ শেপ তো নিউ শেপই ভাইয়া,
জি জি, এটা একেবারে নিউ শেপ, একেবারে নিউ শেপ।
একদম নিউ শেপ, জি নিউ শেপ, জি। এবং এসি কিন্তু ফুল আইসকুল এসি, এবং এই সাইডগুলো কিন্তু ফুল ব্ল্যাক কালার ভাইয়া, ফুলি ব্ল্যাক।
আচ্ছা, এবং পুশ স্টার্ট।
এবং এইগুলো কিন্তু ফুলি ব্ল্যাক, এটা কিন্তু উডেন, ব্ল্যাক উডেন।
আচ্ছা,
এবং সিটগুলো কিন্তু ফুল লেদার পাচ্ছেন।
লেদার।
হ্যাঁ, এবং গ্রেডটা অনেক ভালো, একদম আইসকুল এসি, একদম আইসকুল এসি,
আর এসি তো একদম সুপার চিল, একদম হাই স্কুল এসি। এবং মাইলেজটা হচ্ছে 31,798।
জি। এবং স্টিয়ারিং থেকে আপনার সবকিছু কিন্তু কন্ট্রোল করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, সিসি হচ্ছে ভাই 1500, সব দিক দিয়ে সুবিধা
1500 সিসি, জি একদম সুবিধা, জি। এই মডেল হলো 19, হ্যাঁ 6, আপনি 50-50 লোন করতে পারবেন।
এবং ব্যাংক লোনের সুবিধাটা আছে। রনি ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা আস্কিং মূল্য চাচ্ছি আমরা 20,50,000 টাকা, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ আছে।
জি আমার ফোন নাম্বার 01785330818।
আপনার মোবাইল নম্বর? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবা, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।